আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আপনি রাজাকারের সন্তান।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
আলোচিত সমালোচিত আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিকের অন্ডকোষে ইনফেকশন ধরা পড়েছে। এর আগে গত 24শে জুলাই বিচারপতি মানিকের স্কোটাল ইনজুরি বা অন্ডকোষে আঘাত থাকায় অস্ত্রোপচার করা হয়। অস্ত্রোপচারের পর নতুন করে তার অন্ডকোষে ইনফেকশন ধরা পড়ায় তিনি এখনও Sylhet MAG Osmani medical college হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। অন্ডকোষে অস্ত্রোপচারের পর থেকেই তার শারীরিক অবস্থার উন্নতি হলেও তার ক্ষতস্থানে ইনফেকশন হওয়ায় এখনও মেডিকেল বোর্ডের পর্যবেক্ষণে রয়েছেন বলে দৈনিক যুগান্তর প্রতিবেদন করেছে। বিচারপতি মানিকের ওপর সিলেটে হামলা করে তার অন্ডকোষ জখম করা হয়েছে বলে সিলেটের সাবেক মেয়র Anwaruzzaman অভিযোগ করেছেন।
যেভাবে জাস্টিস মানিককে কোর্টের মধ্যে একজন 70 ঊর্ধ্ব একজন আপিল বিভাগের বিচারপতিকে যেভাবে তারা রাস্তার মধ্যে হত্যার জন্য ওনার অন্ডকোষ পাঠিয়ে দিয়েছে, এটা খুন বর্বরতা।
MAG Osmani medical college হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহবুবুর রহমান ভূঁইয়া জানান, শামসুদ্দিন চৌধুরীর স্কোটাল ইনজুরি বা অন্ডকোষে আঘাত থাকায় অস্ত্রোপচার করা হয়। এখনও তিনি হাসপাতালের পোস্ট অপারেটিভে চিকিৎসাধীন রয়েছেন।
অবস্থা মোটামুটি খারাপ না, জায়গায় অপারেশন করে সেটা যদি কন্ডিশন ভালো থাকে হয়তো 2-4 দিনের মধ্যে ছেড়ে দিতে পারবে।
হাসিনা সরকার পতনের পর 23শে আগস্ট অবৈধভাবে ভারতে যাওয়ার পথে সিলেটের কানাইঘাটের ডর্না সীমান্তে আটক হন মানিক। পরদিন বিকেলে তাকে সিলেট আদালতে নেওয়া হলে সেখানে হামলার শিকার হন। আদালত চত্বরে তার উপর ডিম ও জুতা নিক্ষেপ করা হয়। এক পর্যায়ে বিক্ষুব্ধরা তাকে শারীরিকভাবে আঘাত করে, এতে তিনি গুরুতর আহত হন। Sylhet MAAG Osmani medical college হাসপাতালের উপপরিচালক সৌমিত্র চক্রবর্তী গণমাধ্যমকে জানায়, সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিকের উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা ও ডায়াবেটিস রয়েছে। তার শারীরিক অবস্থার উন্নতির দিকে, তবে তার অন্ডকোষে অস্ত্রোপচারের পর ক্ষতস্থানে ইনফেকশন হয়েছে। ঢাকায় হস্তান্তরের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি। রোগীর উন্নতি হলে পরে সিদ্ধান্ত জানানো হবে। এদিকে বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিকের বিরুদ্ধে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে মামলাসহ একাধিক মামলা হয়েছে। কারাগারের একটি সূত্র জানিয়েছে, সিলেট কেন্দ্রীয় কারাগারে থাকা অবস্থায় বিচারপতি মানিকের স্বাস্থ্য পরীক্ষা করা হলে সংশ্লিষ্ট চিকিৎসক তাকে আনফিট উল্লেখ করে ওসমানী হাসপাতালে পাঠানোর পরামর্শ দেন। সে অনুযায়ী বিচারপতি মানিকের উন্নত চিকিৎসার জন্য ওসমানী মেডিকেল কলেজের অধ্যক্ষ ও মেডিসিন বিভাগের প্রধান অধ্যাপক শিশির চক্রবর্তীকে সভাপতি করে ৮ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। Anamika Chowdhury, FM news, London.